আপনারা দেখছেন today update news.
ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়া ইসলাম সমর্থন করে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একদিকে যখন ঘনিয়ে আসছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, তখন মাঠের রাজনীতিতে আওয়ামী লীগের অনুপস্থিতিতে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর সেসবকে কেন্দ্র করে এখন চলছে দলীয় সভা সমাবেশ আর ভোটের প্রচারণা, যে প্রচারণায় জামাতের বিরুদ্ধে ক্যাম্পেইন চালাচ্ছেন বিএনপি নেতারা। অন্যদিকে বিএনপিকে ভোটের মাঠে আটকে দিতে চায় জামাতও। এমনই যখন অবস্থা, তখন আওয়ামী লীগ বিহীন নির্বাচনের মাঠে কতটা জমবে ভোটের লড়াই? বিএনপি বনাম জামায়াতের এই দ্বৈরথে কারা কি অবস্থান নিচ্ছেন? কেমন চলছে ভোটের আগে ভোটের রাজনীতি? যতদিন যাচ্ছে ততই বাড়ছে নির্বাচন কেন্দ্রিক উত্তেজনা। একদিকে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে করার ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই বিষয়ে জটিল এক অবস্থান নিয়েছে বিএনপি এবং জামাত। বিশেষ করে বিএনপির দাবি অনুযায়ী দুটি ভোট একদিনেই হলেও এ বিষয়ে ঘোরতর আপত্তি জানিয়েছে জামায়াত ইসলামী। বিএনপির এমন দাবি সরকার মেনে নিয়ে তাদেরকে সুবিধা করে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ ধর্মভিত্তিক এই দলটির। অন্যদিকে জামায়াতে ইসলামকে নিয়ে কটাক্ষ করেছেন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। এ প্রসঙ্গে দলের মহাসচিব মির্জা ফখরুলের দাবি, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া কখনোই ইসলাম এই কথা বলে না। এই কথাগুলো আমি এজন্যই বলছি যে এগুলো বর্তমানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কথাগুলো বলছে সবাই। এই কথাগুলো আজ জনগণের সামনে আসা উচিত, বেশি করে আসা উচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেছেন, মানুষকে বোকা বানানো ইসলামের শিক্ষা নয়। জান্নাতের টিকিট বিক্রি করা বলে ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়া ইসলাম সমর্থন করে না। গতকাল শনিবার বাইশে নভেম্বর রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষায় কেয়ারটেকার গণের দেশ ও জাতি গঠনের অগ্রণী ভূমিকা শীর্ষক এ সভার আয়োজন করে মৌসিক কেয়ারটেকার কল্যাণ পরিষদ, যেখানে সিনিয়র এই রাজনীতিবিদ উল্লেখ করেন, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া কখনোই ইসলাম এই কথা বলে না। পিআর প্রশ্নে একটি রাজনৈতিক দল এতদিন জনগণকে ভুল পথে পরিচালিত করেছে উল্লেখ করে তিনি বলেন, একটি রাজনৈতিক দল সামনে চিৎকার করেছে পিআর দিতে হবে, পিআর না হলে নির্বাচন হবে না। অনেক হুঙ্কার টুঙ্কার হয়েছে, তাই না? এখন আবার সুর নরম হয়ে গেছে। এছাড়াও বিএনপি মহাসচিব আরো দাবি করেন, এখন দেখা যাচ্ছে নির্বাচনের জন্য চতুর্দিকে দৌড় ঢাকঢোল চলছে। এই জিনিসগুলো ঠিক না। মানুষকে যেটা বলবেন সেটা সঠিকভাবে বলা উচিত এবং সেই পথেই যাওয়া উচিত। কিন্তু মানুষকে বোকা বানিয়ে ভুল পথে পরিচালিত করা ইসলামের কোথায় বলা আছে সেটা আমার জানা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মহল কিন্তু রাজনৈতিক অঙ্গনে দাঁড়াতে পারছিল না। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের রাজনৈতিক অঙ্গনে আসার সুযোগ করে দেন। ইসলামিক ডেমোক্রেটিক লীগ আইডিএল নামে প্রথম তারা এসেছিল। তারপর তারা কাজ করেছেন, তারা আমাদের সঙ্গেও কাজ করেছেন, আমরাও তাদের সাথে কাজ করেছি। কিন্তু দুর্ভাগ্যক্রমে গত দশ বছর আমরা তাদের ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করার জন্য দৃশ্যমান কোনো কাজ করতে দেখিনি বলে দাবি মির্জা ফখরুলের। বিএনপির জ্যেষ্ঠ এই নেতার দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শুনতে পাই ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল, ছাত্রলীগ সেজে তারা সেখানে ছিল। এ ধরনের কাজ তো আমরা করতে পারি না, আমরা সরাসরি লড়াই করেছি। অর্থাৎ জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবিরকে এক হাত নিয়েছেন তাদের মুনাফিকের জন্য, যারা ছাত্রলীগের বেশ ধরে প্রবেশ করেছিল আওয়ামী লীগের নানা দলে উপদলে, তারাই এখন আবার কাজ করছেন জামায়াতের হয়ে। এর বাইরে পিআর নিয়েও কথা বলেন তিনি। তার মতে এই যে পিআর, এটা কয়জন মানুষ বুঝে? আপনারা তো সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করেন, এটার সঙ্গে দেশের মানুষ পরিচিত না। তারা বুঝে ওয়ান ম্যান ওয়ান ভোট, একজন ব্যক্তি দাঁড়াবে, তার মার্কা থাকবে, আমি ভোট দেব। এটাই আমরা সবসময় সেই আদিকাল থেকে দেখে আসছি। এখন এটাকে পরিবর্তন করবেন, তার জন্য গণভোট করবেন, গণভোটে থাকবে আবার হ্যাঁ না। এখন গণভোটের নাকি চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্নের একটা গণভোটের ব্যালটে থাকবে। এটা এখন পর্যন্ত কেউ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতে পারবে না বলে দাবি সিনিয়র এই নেতার।